প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। অনেকদিন পরে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেটা হলো ইউনূসের অভিনব প্রতারণা নিয়ে। অত্যন্ত সূক্ষ্মভাবে এই ইউনূস কিন্তু একটা প্রতারণার চক্র দাঁড়া করাইছে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের বিভিন্ন গ্রামীণ ব্যাংকের ব্রাঞ্চে আগুন লাগছে। ছোটখাটো যে আগুনই লাগুক, আপনার কাছে কি মনে হয় যে এই গ্রামীণ ব্যাংকের প্রত্যেকটা ব্রাঞ্চ কিন্তু বিল্ডিং বাউন্ডারি আলা বা কোনো সিসি ক্যামেরা ফুটেজ কি কারো সামনে উপস্থিত করছে? তা কিন্তু করে নাই। ইচ্ছাকৃতভাবে ভাড়াইটা লোক দিয়ে এই ইউনূস কিন্তু গ্রামীণ ব্যাংকের অফিসে কিন্তু আগুন দিতেছে। কারণ কি? কারণ হলাম এই গ্রাহকদের ভুল বোঝানো যে তথ্যের ঘাটতি আছে, এবং সেটা শুরু হয়ে গেছে অলরেডি। বিভিন্ন ব্রাঞ্চে যারা যাচ্ছে গ্রাহকরা টাকা তোলার জন্য, সেখানে বলা হচ্ছে অগ্নিকাণ্ডের জন্য তথ্যাদির কিছু ডকুমেন্টস পুড়ে গিয়েছে, যে কারণে এই মুহূর্তে টাকা দেওয়া যাচ্ছে না। আমার কথা বিশ্বাস করার দরকার নেই, আপনি যান আপনার কাছের যে কোনো ব্রাঞ্চে যান, দেখেন এই অজুহাত দিবে। এটা হইলাম ইউনূসের অভিনব কায়দা। আপনারা জানেন, আজই কিন্তু শেখ হাসিনাকে নিয়ে কিন্তু রায় দিয়ে দিয়েছে। এত তড়িঘড়ি করে কেন এগুলো সবকিছু করছে? কারণ আরো জ্বালাও পোড়া হোক, এর ফাঁকে তিনি তার ভাড়াইটা লোকদের তার ব্রাঞ্চগুলোকে পুড়িয়ে দিবে গ্রামীণ ব্যাংকে দিয়ে, তারপরে তিনি এই সকল গ্রাহকের হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করার একটা পায়তারা করছে। একদম সঠিক তথ্য দিচ্ছি আপনাকে, আমার কথা বিশ্বাস নাই হতে পারে। আপনারা যান, আপনাদের নিকটতম ব্রাঞ্চে যান, দেখেন টাকা দেয় কিনা। সারা বাংলাদেশে খেটে খাওয়া মানুষ যারা অত্যন্ত পরিশ্রম করে এই টাকা সঞ্চয় করেছেন, তাদের অনুরোধ করব আপনারা দ্রুত আপনাদের টাকা উত্তোলন করুন, নয়তো এই ফ্যাসিস্ট সুদখোর ইউনূস কিন্তু যখন তখন বাংলাদেশ থেকে পালাবে, যখন তখন। এই নির্বাচন টির্বাচন সবকিছু নাটক, যে কোনো সময় তিনি দেশ থেকে পালিয়ে যাবে। দেখছেন না যে কি রকম একটা ট্রাইব্যুনাল করে তড়িঘড়ি করে একটা সাজানো গোছানো একটা নাটক সাজিয়ে কিভাবে এত দ্রুতভাবে একটা বিচার কার্য সম্পূর্ণ করলো? সকল কিছু নিয়ে যদি আপনি একটু পর্যালোচনা করে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে ইউনূসের পালানোর সময় এসে গেছে। আর পালানোর আগে তিনি সর্বশেষ এই বয়সে সর্বোচ্চ ডাকাতিটা করার জন্য, সর্বোচ্চ অর্থ লোপাট করার জন্য, এবং বিশ্বের মধ্যে এটাই হবে সর্বোচ্চ অর্থ লোপাটের রেকর্ড, সেটা এই ইউনূস কিন্তু করছে। আমাদের বাংলাদেশের মানুষের খেটে খাওয়ার অর্জিত টাকা তিনি কিন্তু লুটপাট করার একটা পায়তারা চালাচ্ছে। তারা সে জানে যে আওয়ামী লীগ সরকার যখন তখন চলে আসবে, এবং এইসব ব্রাঞ্চ তিনি ভাড়াইটা লোকদের দিয়ে পুড়িয়ে পরে বলবো যে শেখ হাসিনা সরকার এসে গেছে, সকল ব্রাঞ্চ পুড়িয়ে দিছে, সকল টাকা পয়সা লুটপাট হয়েছে, আমি এখন কি করব? হাসি মুখে তিনি এই ইবলিসের মতো একটা হাসি মুখ দিয়ে কিন্তু তিনি কিন্তু আবার কিন্তু প্রত্যেককে বোকা বানাবে। তাই আমি আবার অনুরোধ করব, আপনারা যারাই গ্রামীণ ব্যাংকে টাকা রেখেছেন, গ্রামীণ ব্যাংকের ব্রাঞ্চে টাকা রেখেছেন, দ্রুত টাকা উত্তোলন করুন, না হলে কিন্তু ইউনূস আপনাদের টাকা লোপাট করে কিন্তু বিদেশ চলে যাবে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।